হাই সবাইকে, ভাবছেন না আজকে আবার কি নিয়ে এসেছি? আজকে এসেছি বাঙালির আর সবার প্রিয় একটি মিষ্টির রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো এক ধরনের সন্দেশ। এই সন্দেশটি আমি এখানে এসে প্রথম বানিয়েছিলাম সরস্বতী পুজোর সময়, আর সবাইয়ের এই সন্দেশটি খুব পছন্দ হয়েছিল। তাই ভেবেছি এবারে আমরা সবাই মিলে ঠিক করেছি সামনের রবিবার পয়লা বৈশাখ পালন করব, আর সেই উপলক্ষেই আমি এটি সবার জন্য নিয়ে যাব। বানাবো একটুখানি গাজরের হালুয়া। বাচ্চারা আসলে এখানে গাজর খেতে খুব ভালোবাসে, তাই ভেবেছি ওদের জন্য বানিয়ে নিয়ে যাব অল্প করে গাজরের হালুয়া। আর মিষ্টি যখন বানাবো বাড়ির ঠাকুরকেও একটু দেব, তাই জন্যই এই একটা কাঁচা জামা আমি পরে এসেছি। ছোটোবেলা থেকেই মা, ঠাকুমা, দিদা এদের দেখেছি যখনই কিছু বানাতেন বাড়িতে তখনই এরকম একটা ধোয়া কিছু জামা কাপড় পরে আসতেন। পরে এসে তারপরে ঠাকুরের জন্য মিষ্টি বা কিছু ভোগ রান্না করতেন। তো আমিও সেটাই করবার চেষ্টা করি। ওকেও আজকে আমি কাজে লাগিয়ে দিয়েছিলাম, গাজরটা গ্রেট করতে দিয়েছিলাম, সুন্দর করে বেশ করে দিয়ে গেছে। কিন্তু এখানে তো দিনের দিন এই বিভিন্ন ওকেশানগুলো আমরা পালন করতে পারি না, তাই ছুটির দিনগুলোতেই করি। নাহলে বাকি দিনগুলো তো সবাই যে যার কর্মক্ষেত্রে ব্যস্ত, আর বাচ্চাদের স্কুল কলেজ থাকে, এই সব নিয়ে ব্যস্ত থাকে। আর বাঙালির আনন্দ মানেই খাওয়া দাওয়া থাকবে না, সে কি হয় বলুন? আগামীকাল যাব একটি দোকানে মাছ কিনতে, আর একজন দিদি আর আমার দুজনের দায়িত্বে পড়েছে মাছের। প্রায় পঁচিশ জনের রান্না। মেনুতে ঠিক করা হয়েছিল কাতলা মাছের কালিয়া হবে, আর প্রত্যেকের জন্য দুটো করে মাছ বরাদ্দ। তা ওই ধরুন আট ন কেজি কাতলা মাছ লাগবে, আর একার পক্ষে তো অতগুলো মাছ রান্না করা সম্ভব নয়, তাই দুজন করে ভাগ করে নিয়েছি। এখানে তো বিশেষ বিশেষ দিনগুলিতে নিজের পরিবারকে কাছে পাই না, তাই আমরা সবাই মিলে একটা বড় পরিবার, তাই সেই পরিবারটি মিলেই আমরা পালন করব পয়লা বৈশাখ। আর এই গ্রুপেরই একজন দাদা, যখন প্রথম এসেছিলাম উনি আমাদের ঠিক করে চিনতেনও না তখন, তাও উনি আমাদের এয়ারপোর্ট থেকে আনতে গিয়েছিলেন আর বাড়ি থেকে ভাত তরকারি নিয়ে এসেছিলেন আমাদের জন্য। বাইরে তখন ওয়েদার কিন্তু বেশ খারাপ ছিল, তারপরে উনি ওই ওয়েদার মাথায় করে এসেছিলেন, আর তারপরেও কিন্তু অনেক হেল্প পেয়েছি ওনার থেকে। বলুন, এসব উপকার মানুষের কি ভোলা যায়? আসলে সবাই আমরা এত দূরে যে যার বাড়ি ছেড়ে থাকি, তাই ভালো মন্দ কিছু হলে দেখবার তো কেউ থাকে না, তাই আমরা একে অপরেই পাশে থাকি একটা পরিবারের মতো। ভাবছেন না এই দাদার কন্ট্যাক্ট কোথা থেকে পেয়েছি? এটি পেয়েছি আমার এক বান্ধবীর ওর হাজব্যান্ডের বন্ধুর বন্ধু ইনি।
আমার যে বান্ধবী, ও থাকে এখন সেন্ট লুইসে, আর ওকেই এখানে যখন আসবার ঠিক হয় ওকে আমি জিজ্ঞেস করেছিলাম কি আনতে পারবো আর কি আনতে পারবো না। ও আমাকে কিন্তু অনেক হেল্প করেছিল। এখানে আসার পর কি কি দরকার পড়তে পারে সেগুলোর লিস্ট আমাকে পাঠিয়ে দিয়েছিল। সত্যি আমাদের জীবনে যে কখন কাকে কিভাবে দরকার পড়ে আমরা নিজেরাই তা জানি না, বলুন। আর তারপর এই দাদার মেয়ের বার্থডেতে আমরা যখন গিয়েছিলাম তখনই এই গ্রুপের বাকি সবার সঙ্গে আলাপ হয়েছিল, আর ঠিক তারপর থেকেই আমরা হয়ে গেছি এই গ্রুপের মেম্বার। এক কথায় বলতে পারেন এই পরিবারের সদস্য। এবার বলি গাজরের হালুয়াটা আমি কেমন করে বানিয়েছিলাম। প্রথমে কড়াইতে আমি দু চামচ ঘি দিয়ে গ্রেট করে রাখা গাজরটা দিয়ে ওটাকে একটু ভালো করে তিন চার মিনিট নেড়ে নিয়েছিলাম। তারপরে ওর মধ্যে আমি কিছুটা চিনি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তারপর ওটাকে আবার ভালো করে মিশিয়ে নিয়ে তারপরেও আমি প্রায় দু তিন মিনিট ওকে নাড়াচাড়া করে ওর মধ্যে কিছুটা খোয়া আর কাজু আর আলমন্ড এগুলো কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমি প্রায় আরও দু চার মিনিট নাড়াচাড়া করে ওর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম দু চামচ। আপনাদের সঙ্গে গল্প করতে করতে এবার আমার সন্দেশটা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে প্রায়। এবার এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে আমি এটাকে একটা শেপ দিয়ে আমি এটাকে বানিয়ে নেবো একটা একটা করে। এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এই সন্দেশটা প্রায় আমি শুরু করেছিলাম সন্ধ্যে সাতটার সময় বানানো, বানিয়ে উঠেছিলাম রাত্রি এগারোটা। চলুন আসি এবার, অনেক গল্প করলাম আজ, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আর আমাকে জানাবেন আমার এই মিষ্টি কেমন হয়েছে দেখতে। পরের দিন তাহলে নিয়ে যাব আপনাদের ওই মাছের দোকানে। আসি আজকে, সবাইকে টাটা।